নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাছের একটা রেসিপি শেয়ার করব। আজ বানাবো tangra macher ঝোল বা ঝাল যেটাই বলুন। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে চটপট এই রান্নাটা করে নেব। বা গরম ভাতের সাথে এই রকম মাছের রেসিপি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আজ এই ট্যাংরা মাছ কীভাবে বাড়িতে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে আমি বেশ কিছু ট্যাংরা মাছ নিয়েছি। মাছটা ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। যেহেতু আঁশবিহীন মাছ সেই জন্য একটু কাঁচা তেল দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। দেখুন মাছে সব কিছু মাখানো হয়ে গেছে। এইভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, তারপরে রান্না করব। একটা বাটিতে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় টমেটোর অর্ধেকটা, ছোট টমেটো হলে গোটাই দেবেন। দিয়ে দিচ্ছি দুটো লাল কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। আপনারা যে কোনো একরকম লঙ্কা দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার এই সব কিছু খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই সব কিছু সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে একটা পেস্ট করে নেব। আর টমেটোর গায়ের যে পাতলা প্লাস্টিকের খোসার মতো আছে ওটা কিন্তু বাদ দিয়ে দেবো। আর মশলা বাটার সময় যদি কোনো রকম জলের প্রয়োজন হয় তাহলে আমি ওই সেদ্ধ করা জলটাই ব্যবহার করব। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বড়ি। বড়িটা দিয়ে একটু লাল করে ভেজে নেব। বড়ি খুব চটপট ভাজা হয়ে যাবে। দেখুন বড়িগুলো কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া বড়িগুলো একটা অন্য পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। লবণ দিলে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে মাছ লেগে যাবে না। এবার আমি মাছগুলো ভেজে নেব। ট্যাংরা মাছ যেহেতু খুব ফাটে বা তেল ছিটকে গায়ে আসে, সেই জন্য কিন্তু এই মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভাজলে আর তেল ছিটকে গায়ে আসবে না। দেখুন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। একবারে সবকটা মাছ ভাজতে পারিনি, আমি দুবারে মাছগুলো ভেজে নেব। হালকা লালচে রং ধরা পর্যন্ত মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলো তুলে নিচ্ছি আর বাকি মাছগুলো একই রকমভাবে ভেজে নিয়ে ফেরত আসছি।
সব মাছ ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো দেখুন লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবার আমি ভেজে নেব। আপনারা চাইলে বেগুন ছাড়াও এই রান্নাটা করতে পারেন, আর বেগুনে লবণ হলুদ না মাখিয়ে সরাসরি তেলের ওপরে দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। বেগুনগুলোও দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এই মাছে আমি কোনো রকম আলুর ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে কিন্তু আলু বেগুন দিয়েই মাছটা রান্না করতে পারেন। কড়াইয়ের মধ্যে যে তেল আছে এই তেলেই বাকি রান্নাটা করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন বেশ ভালো মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা টমেটো আর লঙ্কার পেস্টটা। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি আর কোনো রকম মশলার ব্যবহার করব না, এই টমেটো কাঁচা লঙ্কা বাটা দিয়েই রান্নাটা করে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার পরিমাণ মতো গরম জল। খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য আমি জলটাও কমই দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝেই জলের ব্যবহার করবেন। আর এখানে সেদ্ধ হওয়ারও কিছু নেই, বেগুন ভাজা করতে করতেই সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য জলের পরিমাণটা আমি খুব বেশি দিচ্ছি না। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোল ফুটে উঠেছে। এবার আবার একটু নাড়াচাড়া করে দিলাম। ভেজে রাখা মাছগুলো এক এক করে এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সব কটা মাছ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা একটা। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু মাছগুলো উল্টে পাল্টে দেব, তাহলে মাছের দুদিকেই ঝোলের স্বাদটা ঢুকে যাবে। আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। তার আগে ভেজে রাখা বেগুন এবং বড়িটা দিয়ে দিলাম। বেগুন দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। আর বেগুন দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো ঘেটে যাবে, মাছের ঝোলটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না।
ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে সবশেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এই রকম মাছের রেসিপিতে কিন্তু ধনেপাতা দিলে খেতে খুব ভালো লাগে। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ এভাবেই রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের বেগুন বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। ভীষণ সহজ রান্না, একদম অল্প মশলা দিয়ে রান্নাটা হয়ে যায়। ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমার আজকের এই ট্যাংরা মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।